Hello viewers, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। শীত মানে চারদিকে নানা রকমের নানা ধরনের পিঠা খাওয়ার ধুম ও উৎসব পড়ে যায়। আমরা বাঙালিরা পিঠা খেতে একটু বেশি পছন্দ করি। আমার আজকের আয়োজনে রয়েছে বরিশালের ঐতিহ্যবাহী চ্যাবা পিঠা বা ছড়া পিঠার রেসিপি। আমাদের বরিশাল অঞ্চলে এই পিঠার জনপ্রিয়তা খুবই বেশি। তবে এক এক অঞ্চলে এক এক ধরনের পিঠা তৈরি করা হয়, তার নামও এক এক ধরনের এক এক রকমের হয়ে থাকে। আর আমাদের বরিশাল অঞ্চলে এই চ্যাবা পিঠা বা ছড়া পিঠার জন্য খুবই জনপ্রিয়তা বিখ্যাত হয়ে আছেন। তো বন্ধুরা, চলুন তাহলে আমাদের বরিশালের বিখ্যাত চ্যাবা পিঠা বা ছড়া পিঠা কিভাবে বানানো হয় দেখে নেই। প্রথমে আমি পিঠা ডোটা বানানোর জন্য একটা পাতিলে তিন কাপ পানি দিয়েছি। এখন পানির মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। পানির সাথে আমি লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানির সাথে লবণটা মিশিয়ে দিয়ে এখন আমি পানির বলক না আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়া। আমি এখানে বাজারে শুকনো চালের গুঁড়াটা নিয়েছি, তাই পানিটা একটু বেশি লেগেছে। মানে দুই কাপ গুঁড়ার জন্য আমি তিন কাপ পানি নিয়েছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়িটা নেন সেক্ষেত্রে দুই কাপ পানির জন্য দুই কাপ চালের গুঁড়া নিতে হবে। এখন আমি এই চালের গুঁড়াটা এক থেকে দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। ঠিক দুই মিনিট পর ঢাকনাটা খুলে পানির সাথে চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে নিতে হবে। পানির সাথে চালের গুঁড়াটা ভালো করে মিশিয়ে এটাকে আমি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য একদম লো আঁচে ঢেকে দিব। মনে রাখবেন, আপনারা পিঠা ডোটা যতটা খুব ভালো করে সিদ্ধ করবেন তত বেশি চ্যাবা পিঠাটা বানানো ভালো হবে আর খেতেও ভালো হবে। এটা এখন আমি চুলা থেকে উঠিয়ে একটা ছড়ানো পাত্রে ঢেলে নিব। আর অল্প গরম থাকা অবস্থায় এটা ভালো করে মথে নরম স্মুথ একটা ডো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা ভালো করে মথা যাবে না, শক্ত হয়ে যাবে আর পিঠাটা বানানোর পর রান্না করতে গেলে ভেঙে যাবে। আমি ডোটা হাত দিয়ে খুব ভালো করে মথে একটা স্মুথ নরম ডো বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে এমন একটি গোলাকার ছোট বলের মতো বানাতে হবে। তারপর দুই পাশে একটু সরু চিকন বানিয়ে হাতের একটি আঙুলের সাহায্যে চাপ দিলেই হয়ে যাবে চাপা পিঠা। আমি আপনাদেরকে বেশ আরো কয়েকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা অনেকটাই সুশি পিঠার মতোই হয়ে থাকে। সুশি পিঠাটা চিকন সরু হয়, হাতের তালু দিয়ে ঘষে বানাতে হয়, আর এটাও সেম ভাবেই বানাতে হয়। এটা একটু সাইজে বড় হয়, তবে সুশি পিঠার মতোই বানিয়ে মাঝখানে একটু চ্যাপটা করে দিতে হয়। এটাকে একটু চ্যাপটা করে বানাতে হয় বলে এটাকে বরিশালের বিখ্যাত চ্যাপা পিঠা বলা হয়। এভাবে আপনাদেরকে সব পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর এটা আপনাদেরকে বলে বোঝানোর মতো কিছুই নেই, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এটা কিভাবে বানাতে হবে। আর এই পিঠাটা খেতে খুবই মজার হয়ে থাকে। সাধারণত এটা খেজুরের রস আর নারকেল দিয়ে আমাদের বরিশাল গ্রামের অঞ্চলের মানুষরা এটা বানিয়ে থাকেন, কারণ এই পিঠাটা আমাদের অঞ্চলের একটি ট্রেডিশনাল পিঠা, তাই খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে বানানো হয় এই পিঠাটাকে। আমার সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি কিছু পিঠা ছোট আর কিছু পিঠা বড় বানিয়েছি আপনাদের বোঝানোর জন্য।
তো এখানে আপনার ছোট বা বড় যে সাইজের এই পিঠাগুলো বানান না কেন তাতেই হবে, বা এটা এই পিঠাগুলো আপনারা একটু নকশি করেও বানাতে পারেন। এটা আপনারা যেভাবেই বানাবেন সেভাবেই হবে এই পিঠাটা। এখন আমি এই পিঠাটা রান্না করে নেব। এখানে আমি হাফ কেজি খেজুরের গুড় নিয়েছি। তো আমরা যারা শহর অঞ্চলে থাকি তাদের কাছে খেজুরের রসের কোনো ব্যবস্থা নেই, তাই খেজুরের গুড় বা বাটালি গুড় দিয়ে এই পিঠাটা বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে খেজুরের গুড় দিয়ে এটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখন গুড়টা নেড়ে চেড়ে নিচ্ছি আর গুড়টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এই লবণটা মিষ্টিটা ব্যালেন্স রাখবে। লবণটা দেওয়ার পর গুড়টা যখন ভালো করে বলক চলে আসবে ঠিক তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো। নারকেল আর গুড়টা যখন ভালো করে বলক চলে আসবে ঠিক তখনই আমি এই পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিব। গুড়টা আর নারকেলটা যখন ঠিক ভালো করে বলক চলে আসবে তখন এই পিঠাগুলো দিতে হবে। ঠান্ডা অবস্থায় এই পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। পিঠাগুলো দেওয়ার পরে আমি একটু আলতো হাতে এটা মিশিয়ে দিচ্ছি গুড় আর নারকেলের সাথে। এটা বেশি জোরাজোরি করে নাড়া যাবে না, কারণ এটা এখন কাঁচা অবস্থা আছে, বেশি নাড়াচাড়া করলে তাহলে ভেঙে যাবে। আজকে আমি এই পিঠাতে দুধ ব্যবহার করব, কারণ অনেকেই এই পিঠাটা শুধু খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে খেয়ে থাকেন। আমি খেজুরের গুড়, দুধ, নারকেল উভয় দিয়ে এই পিঠাটা রান্না করব। খেজুরের গুড়টা দিয়ে পিঠাটা পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। তবে এরকম অবস্থায় কিন্তু অনেকেই এই পিঠাটা খেয়ে থাকেন আমাদের অঞ্চলের লোকেরা। আমি এখন এর মধ্যে আড়ংয়ের ফুল ক্রিম মিল্ক লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম। আর এই দুধটা দেওয়ার কারণে এই পিঠাটা ভীষণ মজার হয়ে থাকে। আমি আরও হাফ কাপ গুঁড়া দুধ দিচ্ছি, পানি দিয়ে মিলিয়ে গুঁড়ো দুধটা দিলে এটা আরো বেশি টেস্টি হয়ে থাকে। তবে লিকুইড দুধটা যখন খেজুরের গুঁড়ির ভিতরে দিবেন তার আগে দুধটা ভালো করে জাল করে নেবেন, তা না হলে অনেক সময় আছে দুধটা জাল করে না থাকলে দুধটা কেটে যায় বা ফেটে যায়, তখন পিঠাটা ভালো হয় না, নষ্ট হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। তো আমি দুধটা দিয়ে আরো পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব এই পিঠাটা। জালটা আমি মিডিয়াম আঁচে রেখে আরো পিঠাটা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এই পিঠায় যখন একটু ঝোল থাকবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হওয়ার পর এটা আরো ঘন হয়ে যাবে। এখন আমি চুলা জালটা অফ করে এই অবস্থাতে পিঠাটা চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের বরিশালের বিখ্যাত চ্যাবা পিঠা বা ছড়া পিঠা। এটা এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এই চ্যাবা পিঠাটা যখন বেশি কনকনে শীত পড়ে তখন খেতে বেশি ভালো লাগে। আর এটা যদি আগের দিন রাতে বানিয়ে রাখেন পরের দিন সকালে খেতে বেশি মজার ও টেস্টি হয়ে থাকে। এই চ্যাবা পিঠা বা ছড়া পিঠাটা আমাদের বরিশাল অঞ্চলের মানুষেরা শীত আসলে একবার হলেও খেয়ে থাকেন, কারণ এটা আমাদের অঞ্চলের একটি ট্রেডিশনাল পিঠা। তো বন্ধুরা, আমাদের বরিশালের বিখ্যাত চ্যাবা পিঠা বা ছড়া পিঠাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি কোনো এক অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এরকম মজার সহজ ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।